হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যে কোথায় কোথায় ঠাকুর দেখলাম তোমাদের দেখাবো। আমরা কি কি খেয়েছি, আমি কি কি কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম। তা কোথায় বলো তো? বারুইপুর পদ্মপুকুর। আমরা চললাম ঠাকুর দেখতে, কারণ সামনে কত ভিড়, যেতেই পারি না। এই কমপ্লিট চলে আসলাম। হাঁটছি তো হাঁটছি, অনেক দূর যেতে হবে। চারিদিকে এত লোক, এত আলো, যেতেই পারি না। চোখ দেখতে খুব সুন্দর লাগছে। সবাই নদীন নদীন ড্রেস, কচলা অঞ্চের না মানুষ। এখানে দেখো কত লাইটিং করেছি। তোমরা পেঁচা দেখেছো? পেঁচা। আর একটু যেতে বাকি আছে। আমি বাবার সাথে হাঁটছি, একটা চিল আছে, আমি একটা ভিডিও করলাম। একটা ভয়লক আছে, ভয়লক বাচ্চা হাতে ঝুলছে। হা
যে বেশি ডিস্টার্ব করবে তাকে বলেছে ওই ধরে নেবে, দেখো।
হ্যাঁ মা, আমার ভয় লাগছে, মা ভয় লাগছে মা। আমি একটা মা, আমি একটা, আমি আর মা একটা ভিডিও করলাম। আমার খুব ভয় লাগছে মা। তা কি বলে তো, লাইটিং, তা খরগোশ। ফাইনালি আমরা চলে এলাম ঠাকুর দেখতে। ও ও তিনটে, এই দেখো ঠাকুর। ট্রেনটা চারিদিকে ঘুরে দেখালাম। তোমরা দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে।
তারপরে তখন আমি তখন ঘুরে ঘুরে দেখি, ভালো লাগে না।
হুম, এত ভিড়, যেতেই পারি না। আমার পা পুরো ব্যথা করছে।
ঝলমল করছে, ঝলমল।
সবাই ভিডিও করে করে যাচ্ছে, সব ভিডিও ভিডিও করে।
চারিদিকে সোনালি আর সোনালি,
সোনালি আশা ধারণ প্যান্ডেল।
আর সোনালি, সোনালি আর সোনালি। তোমরা কে কে এই ঠাকুর দেখতে গেছো?
আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার তো খুব ভালো লেগেছে।
আর খিদে পেয়েছে, ওই জন্য একটা জুস কিনলাম। তারপর তোরা একটা জুস কিনেছিলাম, জুসটা ভালো লাগে মরে নিয়ে দিয়েছি, অন্যটা অরেঞ্জ কালারের নিয়েছি। আমি এবার চললাম ফুচকা খেতে। আমি ফুচকা খেতে খুব ভালোবাসি। কে কে ফুচকা খেতে ভালোবাসো? এখানে দেখো কৃষ্ণ ঠাকুর আছে। চলে এলাম পরের প্যান্ডেলে। এত ভিড়, কোন প্যান্ডেল বলো তো? বারুইপুর চার নম্বর গেট। মানে মজার ব্যাপার হলো আমি আর মা আগে এসেছি, বাবা আসতেই পারিনি, পিছনে আছে, বাবা আসবে। আমি আর মা আগে চলে এলাম। দেখতে পাচ্ছ রকি চালাচালি করছে। ফাইনালি আমার বাবা চলে এসেছে। প্যান্ডেলের সামনে চলে এলাম। এখানে একটা ছবি তুললাম। মানে প্যান্ডেলটা আমার একটু ভালো লাগেনি, আমার তেমন ভালো লাগেনি, একটু ভালো লেগেছে। অনেক পুরনো দিনের কথা, নানা ধরনের মানুষ রয়েছে, নানান কর্ম করে, কে চাষি, কে কুমোর, কেউ ঠাকুর করে, আরও অনেক কিছু।
হ্যালো বন্ধুরা, দেখো এই প্যান্ডেলটা অনেক বহু পুরানো দিনের মডেল দিয়ে বানিয়েছে। মোটামুটি খুব খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে। তবে চার নম্বর সরি চার নম্বরের প্যান্ডেল এটা। আর আমরা যে আগে ঠাকুরটা দেখেছি ওটা হলো পদ্মপুকুর ঠাকুর। তবে পদ্মপুকুর ঠাকুর প্যান্ডেলটা আমার খুবই ভালো ভালো লেগেছে। আর চার নম্বর প্যান্ডেলটা খারাপ লেগেছে বলবো না, ভালোই লেগেছে। তবে একটু যেন মনে হলো একটু কম কম হয়েছে, কিছু একটা কম রয়েছে এর মধ্যে। যাই হোক, এখানে সমস্ত মানুষ, আগেকার মানুষ যে যার কর্ম ব্যবহার সব কিছু এখানে ফুটিয়ে তুলেছে। অনেক কিছু পুঁথিগত অনেক জ্ঞানও এখান থেকে নেওয়ার মতো রয়েছিল।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং একটা ফলো করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য প্লিজ কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছো নবমীর দিন আমাকে প্লিজ কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিও। ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম।